ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে এবার অভিনব প্রতিবাদ। All India Muslim Personal Law বোর্ডের ডাকে রাজ্যব্যাপী মানববন্ধন। শুক্রবার জুম্মার নামাজের পর রাজ্যের সমস্ত মসজিদ সংলগ্ন রাস্তায় হাতে হাত দিয়ে শান্তিপূর্ণ মানববন্ধনের মধ্যে দিয়ে প্রতিবাদের ডাক দেয় All India Muslim Personal Law Board. সেই মতো রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ছবি দেখা গিয়েছে। হাওড়ার Bankra, অঙ্কুরহাটি, প্রশস্ত কোলোরা সহ একাধিক জায়গায় তীব্র গরমেও রাস্তায় প্রতিবাদ জানাচ্ছেন মুসলিম ধর্মাবলম্বীরা। তাদের দাবি, কেন্দ্রের বিজেপি সরকার সংবিধান বিরোধী কাজ করছে, সংখ্যালঘু সহ দেশের সমস্ত মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। এই সরকার দেশের জনগণকে তাদের পায়ের নিচে রেখে দমন পীড়ন চালাতে চাইছে, আমরা সেটা কিছুতেই হতে দেব না। এদিন অসহ্য গরম সহ্য করেও প্রায় ঘণ্টাখানেক ধরে প্রতিবাদ জানান তারা।
সম্পত্তির অধিকার আমরা ছাড়ছি না। কেন্দ্রীয় সরকার অবিলম্বে মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের উপরে কালা আইন, কালা কানুন বন্ধ করতে হবে। ওয়াকফ সম্পত্তির অধিকার আমরা ছাড়ছি না, ছাড়বো না। ওয়াকফ সম্পত্তির উপরে কেন্দ্র সরকারের কালা কানুন অবিলম্বে বাতিল করতে হবে, করতে হবে। ওয়াকফ সম্পত্তির অধিকার আমরা মুসলিম জাতি ছাড়ছি না, ছাড়বো না।
মুসলমানরা সর্বসময় শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করে। বিশেষ করে মুসলমান পুরোহিত অর্থাৎ ইমাম জাতি, তারা সর্বসময় নিঃস্বার্থভাবে তারা শান্তির বার্তা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনে কারিমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ এবং মনোনীত ধর্ম। আর ইসলাম ধর্মের আদর্শে আদর্শিত যারা হবে তারা উগ্রপন্থী হতে পারে না, আর যারা উগ্রপন্থী হয় তারা ইসলাম ধর্মের মানুষ হতে পারে না। তো সেই জন্য আমি চাইবো ভারতবর্ষের সরকারের কাছে যে শান্তিপূর্ণ আমরা আন্দোলন করেছি, এই আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা ভারতবাসীকে বোঝাতে চাইবো এবং ভারত সরকারকে বোঝাতে চাইবো যে অবিলম্বে এই বিলকে প্রত্যাহার করা হোক এবং রাষ্ট্রপতির কাছে আমরা আবেদন করব যে আমরা এই যে বিল আনা হয়েছে আমাদের বিরুদ্ধে, সেটা যেন অবিলম্বে প্রত্যাহার করা হয়, অবিলম্বে বাতিল অবিলম্বে বাতিল করা হয়।
এই আন্দোলনের পর
সেই ভারত স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত একটা অপদার্থ সরকারে পরিণত হয়েছে, যেটাকে আমরা আমাদের মতো ভারতবাসী ভালোবেসে নিয়ে এসেছিল, কিন্তু তারা ভালোবেসে আসেনি, তারা দাঙ্গা হাঙ্গা হাঙ্গামার মাধ্যম দিয়ে তারা ভারতবর্ষে জায়গা করে নিয়েছে। আর তারা চাইছে যে ভারতবাসী, ভারতবর্ষের মানুষ তারা সর্বসময় আমাদের পায়ের নিচে থাকুক, আমাদের গোলামি করুক, এটাই তারা চায় সর্বসময়।
অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের ডাকে আজকের এই মানববন্ধন সারা রাজ্যব্যাপী শুক্রবারের এই পবিত্র নামাজের পর সারা রাজ্যব্যাপী মুসলিম সমাজ আজকে এই বিলের বিরুদ্ধে বিরোধিতা করছে। আর কেন্দ্র সরকার সবসময় যে আইনগুলো আনছে, কৃষকদের যে আইন এনেছে সেটা কৃষকরা বিরোধিতা করেছে এবং মুসলিমদের ভালোর জন্য যারা বলছে সেই ওয়াকফ বিল সংশোধনী আইন পরিণত হয়েছে বিল থেকে, সেটাও কিন্তু মুসলিম সমাজ নিচ্ছে না, তাদের অধিকারের হনন হচ্ছে বলে তারা বারবার বলে আসছে এবং আজকে তারই কর্মসূচি হিসেবে আজকে এই মানববন্ধন।
কেন্দ্র সরকার দাবি করেছে
যাদের ভালো তারা তো মেনে নিচ্ছে না এটা ভালো, তো তারা ভালো কি করে করবে? আর কেন্দ্র সরকার যে কোনো আইন, শুধু আমাদের ওয়াকফ আইন নয়, এর আগে কৃষকদের জন্য যে আইন এনেছে সেটাও কিন্তু কৃষকদের ভালোর জন্য না, তারা সেই আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছে কৃষকদের সেই আন্দোলনের জন্য। তো এরা বারবার বলছে যাদের জন্য তিন তালাক আইন, সেটা মুসলমানরা মেনে নেয়নি, কিন্তু আজ আইনে পরিণত হয়েছে। বারবার যে আইনগুলো আনছে, যে সমাজের জন্য আনছে, সে সমাজ কিন্তু মেনে নিচ্ছে না, কিন্তু তারা বলছে সেই সমাজের জন্য ভালো।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।